গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বুধবার, এখন বাজে 9:55। গতকাল শীতের সাথে যুদ্ধ করে বিকাল 5টায় চান করেও পুজোর জল ধরতে পারিনি, কারণ জল আসেনি। আজকে ভাবলাম তাহলে আজকে জলটা ধরতেই হবে, তাই অনেক কষ্টে আজকে চান করে নিয়েছি সকাল সকাল জল গরম করে। আর কারেন্ট নেই, ট্যাঙ্কিতে জল নেই, তাই জামা কাপড় কাচা হয়নি। এই নাইটিটা হচ্ছে নতুন নাইটি, একটু জল ধোয়া করা হয়েছে, তাই এটা একটু ধুয়ে নিয়েছি। একটু জল ধোয়া করেই পরি আমি, চেষ্টা করি। যাই হোক, তাই জল ধোয়া করেছি। এই একটাই নাইটি দেখতে পাচ্ছ, কোথাও কিছু দেখতে পাচ্ছ না, কারণ কিছু কাচাই হয়নি, তো মেলবো কি। চান করে এসেছি, ওই যে জল এসছে, আওয়াজ পাচ্ছি। আমি ঠাকুরের জায়গা মুছে এসেছি আর ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। এখন ফুলটা তুলবো। চলো ফুল তুলতে তুলতেই তোমাদের সাথে একটু কথা বলে নিই। এখন বাগানে সেইভাবে ফুল ফোটে না, শুধুমাত্র এই যে কয়েকটা ঝিনটি আছে আর ওই গাঁদা, এই যে গাঁদা। তা যাই হোক, এখন পুজোর জলটা ধরবো, জল এসছে, হুটো পাটায় কটা ফুল তুলে পুজোটা দিয়ে নিই। আমার জল না ধরা অবধি শান্তি নেই। এবার ছাদ থেকে নেমে যাব তো, আবার আসবো ছাদে ফুল তুলতে, তো একবারে ফুলটা তুলেই নামি, তাহলে আর দোতলার ছাদ অবধি আসতে হবে না। নাহলে এই পুজোর জল ধরতে একদম নিচে যাব, আবার আসতে হবে। যাই হোক, মেয়েকে বলেছি, মেয়ে তো এখন আলু ভাজা শিখে গেছে, মেয়েকে বলেছি তুই আলু ভাজবি, কোনটা তুলবো তাই দেখছি। যেটা দুদিন আগের ফোঁটা সেইটাকে আমি তুলি, আর যেটা গতকালকের ফোঁটা সেটা তুলি না, তাহলে সেটা আবার দুদিন থাকবে গাছে। মেয়েকে বলেছি তুই তো আলু ভাজতে শিখে গেছিস, তাহলে তুই আলু ভাজিস। আর কর্তার জন্য ফুলকপি আর আলু ভাতে দিয়ে রেখেছি, তিনি আবার এই রকম ভাতে ভালো খান। আর আমার জন্য গতকালকের একটু সেই সিম বেগুন বড়ির নিরামিষ তরকারি করেছিলাম না, আমার মনে হচ্ছে ফোনে একটু জল লেগেছে, ফোনে মনে হচ্ছে একটু জল লেগেছে, তো একটু মুছে দিলাম। যাই হোক, সেই আমার ওই বাসি তরকারিতে খাওয়া হয়ে যাবে, তার মানে সকালে খাওয়ার নিশ্চিন্ত। তাই এই পুজোটা দিতেও পারছি না। তাছাড়া সে খাবার নিশ্চিন্ত হোক আর না হোক, আমাকে পুজোর জল আজকে ধরতেই হবে। জল একদম নেই। গতকাল তো সেই গঙ্গার জল দিয়ে পুজো করেছে, মানে গঙ্গার থেকে আনা জল দিয়ে পুজো করেছে মেয়ে। আমি বিকাল 5টায় চান করলাম, যার জন্য যে বিকালবেলা জল দেয় জল ধরবো, কিন্তু এখন শীতের বেলা দেখে না 4:30টায় জল দিয়েছে মনে হয়। যখন আমি জল আনতে গেছি ছাদে তোমাদের সাথে কথা বললাম, তারপর যখন জল আনতে গেলাম দেখছি কলপার ভেজা, তাতে বুঝলাম তাহলে জলটা আগেই দিয়েছে। এই তো ফুল, এখন তো ফুল ফুটছে না গো। এই তো, এই দিয়েই পুজো দেবো। এখানে দু একটা আছে, এটা থাক। এই চলো হয়ে যাবে পুজো। এর মধ্যে দু একটা আছে।
এইখানে একটা নীলকণ্ঠ ফুটেছে। শীতের নীলকণ্ঠ বড় করে ফুটছে না, ছোট্ট। চলো বন্ধুরা, এবার আগে পুজোর জল ধরবো, নাহলে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। মনে হয় জল যদি চলে যায়, আগে জলটা ধরে নিই, বুঝেছো? ও কটা তুলসী তুলবো, নাহলে পরে আবার ছাদে আসতে হবে। তুলসী তুলে নামি বন্ধুরা, পরে আসছি। হ্যাঁ, এই যে বন্ধুরা জল পেয়েছি, স্বস্তি। এই বোতল দুটো হচ্ছে ঠাকুরের চানের জল, এটা ঠাকুরের প্রসাদের জল। এবার পুজোটা দিয়ে নিই। পুজো হয়ে গেছে বন্ধুরা, ভগবানের সেবা হয়ে গেল। এবার বাড়ির ভগবানদের সেবা করব। অল্প ফুল, অল্প ফুলেই যেমন ফুল তেমন পুজো হয়েছে। এই যে হয়ে গেছে। যাই হোক, তবুও গাছের ফুলের পুজো দিয়েছি, অল্প হোক আর বেশি হোক, গাছের থেকে ফুল তুলে দিয়েছি, এই মনে অনেক শান্তি। চলো বন্ধুরা, এবার তুলসী মহারানীকে জল দিয়ে আসি, এসে প্রসাদ নামাই, তবে বাড়ির প্রভুদের সেবা করব। চলো পরে আসছি। 11:40 বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, কর্তার আমার ছেলে মেয়ে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কারেন্ট তো ছিল না, কাঁচা তো হয়নি, আগের থেকে মনে নেই। ওপর থেকে যেই নেমেছি পুজো টুজো দিয়ে তখনই কারেন্ট এসেছে, ইসকে পাম্প চালিয়ে দিয়েছে। তখন যদি আমি সুইচটা দিয়ে দিতাম ওয়াশিং মেশিনে, তাহলে কাঁচাটা এতক্ষণ হয়ে যেত। খেয়ে উঠে সুইচ দিয়েছি, এবার সুইচ দিয়েছি, এখন না জামা কাপড় না মেলে আর বাজারে যেতে ইচ্ছা করছে না। বাজারে বলতে কর্তা ওই কি বলে ওর নাম, ভোলা মাছ এনেছে, আর সঙ্গে ছোটো মাছ এনেছে কিছু। তা ভোলা মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে ধনে পাতা দিয়ে হবে। এবার নিয়ে এসছে, কি বলে ওর নাম, সিম এনেছে। কিন্তু গতকাল বলেছি আমার আলু কাঁচা লঙ্কা আর টমেটো লাগবে, লঙ্কা আর আলুটা আনেনি, আলু এনেছে, এই লঙ্কা আর আলুটা আনেনি, টমেটো এনেছে, সিম এনেছে। সিমটা আমি বলিনি, যেহেতু ভোলা মাছ এনেছে, ওই সর্ষে পোস্ত বাটা দিয়ে হবে। এবার কাস্তে দিয়ে বাজার নেই এখানে, বাজার সব তুলে ফেলেছি, মানে বিট গাজর ছিল, আপেল ছিল, এই যে ধনে পাতা এর উপরে রেখেছি যাতে জলটা তাড়াতাড়ি ঝরে। শুধুমাত্র টমেটো আর বাঁধাকপিটাই রয়েছে ওনার আনা সবজি। এই দেখো দাঁড়িয়ে না থেকে এখানে একটা চচ্চড়ি করবো। আজ প্রথম ফুলকপির ডাঁটা চচ্চড়ি করছি, মানে এই মনে হয় প্রায় আমি 7-8 বছরের মধ্যে করিনি। আর এই যে মাছ দিয়ে হবে, এটাও কেটেছি, এই যে এতগুলো খোসা বেরিয়েছে। কর্তা বলেছে একটু ধনে পাতার বড়া করবি, যদি সম্ভব হয় এটা করবো, এটা এখনই কাটিনি। বাটি ঘটি রেডি করলাম, মাসি বাসন মেজে দিয়ে গেছে, বাসন তুলেছি। সর বাবা, এখানে লেবু আর স্যালাড এগুলোও গুছিয়ে ফেললাম। না এটা আলু ভাজা, সকালে ছেলেমেয়েরা খেয়েছে, একটু রয়েছে। এই যে আপেল, ভাত আজকে হাঁড়িতে হয়েছে, রাইস কুকার ফাঁকা, হাঁড়িতে ভাত। এখন ওয়াশিং মেশিনের কাঁচাটা হোক, জামাকাপড়টা ছাদে মেলে আসি, তারপরে বাজারে যাব আলু আর লঙ্কা আনতে। বাজারে বলতে আমাদের দোকানের অপোজিটে যে ভ্যান বসে ওখান থেকেই নিয়ে আসবো, ওর জন্য আমি আর বাজারে যাচ্ছি না।
কিন্তু আলু আছে, এই যে আলু আছে।
না এই আলুতে হবে না বাবা, এগুলো যে আলুর দম করবো, সেই ছোটো ছোটো আলু এনেছিলাম না 2-3 দিন আগে, তো আজকে একটু রিস্ক, মানে ছেলের পরীক্ষা শেষ যেহেতু একটু রিস্কে কাজ করছি, একটু পটি হয় হবে, বাড়িতে বসে থাকবে, পটি হবে হবে, মানে ছেলে তো অনেক কিছু খায় না। আজকে একটু আলুর দম করবো। আর কর্তা সকালবেলা পাউরুটি নিয়ে এসছে, ওই যে লম্বা লম্বা পাউরুটি যেগুলো চায়ের দোকানে পাওয়া যায়, লম্বা লম্বা ওই পাউরুটি, পিস পাউরুটি না।
তাই আমি ভাবলাম, পাউরুটি দেখেই ভাবলাম তাহলে আলুর দমটা আজকেই করে ফেলি, রাত্রেবেলা আলুর দম আর পাউরুটি খাবে ছেলেমেয়েরা। ভাত করি, ভাত আর করবো না, এই হচ্ছে ব্যাপার। চলো পরে আসছি। হ্যাঁ, মেশিনের কাঁচা মনে হয় প্রায় হয়ে গেল, দাঁড়িয়েছিলাম তো তাই একটু গুছিয়ে রাখলাম। এই যে জামা কাপড় মেলে দিয়েছি বন্ধুরা, এবার যাই বাজারে, ওই দোকানে। আজকে রোদের বেশি তেজ নেই, তবে ওয়াশিং মেশিনের কাঁচা তো শুকিয়ে যাবে এখানে। ওই বিকাল ওই মেয়ে যখন চান করে আসবে, আজকে ছাদের কোনো কাজ নেই। ও হো, গাছে জল দিতে চেয়েছিলাম, কালকে জল দিইনি, তাহলে আমিই আসবো। বলতে যাচ্ছিলাম যে ছাদের তো কোনো কাজ নেই, তাহলে মেয়ে চান টান করে এসে জামা কাপড় উল্টে পাল্টে তুলে নিয়ে যাবে। ওই আমি দুপুরে যখন গা ধোবো রান্নাবান্না শেষে, তখনই এসে জামা কাপড় তুলে নিয়ে গিয়ে জল দিয়ে যাবো ওখানে গাছে। গাছে জল দিইনি কালকে, আজকে দিতেই হবে। শীত বলে তাই একটা দিন না দিয়ে একবেলা একটু লেট করা যাচ্ছে, গরমকাল হলে আর হতো না, গরমকাল হলে দিনে দুবারও দিই। চলো যাই। 12টা 29 বাজে বন্ধুরা। এই যে আলু, ভ্যানার কাছে আলু ছিল না, অল্প আলু ছিল, বেছে বেছে এই যে এরকম 500 আলু নিয়ে এসেছি আমি। আমার এই চচ্চড়ি আর মাছের ঝোল হয়ে যাক, কালকে কর্তা এনে দেবে। সঙ্গে একটু এই খুচরো পয়সা ফেরত দিতে পারছিল না, লঙ্কা নিয়ে এসেছি। আর এই আলুর দম করবো ভেবেছি, এটা হচ্ছে দুদিন আগের আনা আলু, এই সাইজের আলু এনেছি, দুদিন আগের আনা, সে তোমরা দেখেছো। যাই হোক, এখন 12:30 বাজে, এখন 12:30 বাজে, 12টা 29। দেখি কতদূর কী করতে পারি। মাছের ঝোল আর চচ্চড়ি হবেই, এই দুটো যেহেতু কেটে ফেলেছি এই দুটো হবেই। তারপরে পাউরুটি এনে রেখেছি, আলুর দমও হবেই, কিন্তু ধনেপাতার বড়াটা ভাবার বিষয়, হবে কি হবে না জানি না। দেখি কতদূর কী করতে পারি, আগে করতে থাকি, কোন টাইমের মধ্যে রান্না শেষ হয় সেই বুঝে ধনেপাতার বড়ার কাছে আগাবো, বুঝলে? তাহলে শুরু করে দিই বন্ধুরা। মাছ বার করেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি বাজার থেকে এসেই। 1টা 50 বন্ধুরা, রান্না প্রায় শেষ। এই আলু দমটা হলেই হয়ে যায়। আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার তেলের উপর জিরে ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজেছি। তারপরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, আদা রসুন জিরে লঙ্কা দিয়ে টমেটো দিয়ে একটু সামান্য সয়া সস দিয়ে সেই মশলাটা দিয়ে কষিয়ে তারপরে সেদ্ধ আলুটা দিয়েছি। এবার সেদ্ধ আলুটা দিয়ে একটু নাড়াচাড়া দিই, একটু কষে যাক, তারপরে জল দেবো। এটা ঝিমিয়ে রাখে একটু কষতে থাক। চলো আমরা ঘরে দেখে আসি। ধনে পাতার বড়াটা আর করলাম না বন্ধুরা, লাইট জ্বালাই। এইখানে আমি ওই যে চচ্চড়িটা কেটেছিলাম সেই চচ্চড়িটা বানিয়েছি। এর কালারের দোষ হয়েছে, কারণ এক টুকরো বিট দিয়ে দিয়েছি আমি। ওই কর্তা স্যালাড করেছি, যেটুকু থেকে গেছে সেই বিটটা দিয়েছি, আর কালার গেছে 12টা বেজে। আর এই হলো সর্ষে পোস্ত দিয়ে সিম আলু দিয়ে ভোলা মাছের ঝাল ঝোল যাই বলো, এই হয়ে গেছে, এই হয়েছে রান্না।
এইটা আবার লেগে যাবে, একটু নাড়া দিয়ে জল দিয়ে দিই। যাই হোক বন্ধুরা, এবারে জল দেবো, দিয়ে গ্যাসটা মুছবো। মেয়ে ঘর ঝাড় দিয়ে চান করতে চলে গেছে, পুজো তো হয়েই গেছে। গ্যাস মুছবো, মানে তরকারিটা নামিয়ে তারপরে জল গরম হবে, তারপর ছেলেকে চান করাবো। তারপরে যদি পারি দু একটা কাচবো ভাবি, জানো তো বেলায় আর পারি না, ওই একটা দুটো গায়ের নাইটিই কাচা হচ্ছে, গায়ের চাদর টাদর নোংরা হয়েছে সেগুলো দুটো একটা খুলে রেখে দিয়েছি, তোলা আছে মানে সিঁড়িতে সিঁড়িতে রাখা আছে। ভেবেছি কাচবো কাচবো, কিন্তু ওই রোজকার যা বেরোয় গা থেকে সবার চারজনার, ওই চারজনার সেট কেচেই মেশিন হাঁপিয়ে যায়। আর মেশিনটা এখন একটু খারাপ আছে, আগে তো দুবার তিনবারও কেচেছি, সেই মেশিনটা সারানোর পর না মেশিনে সকালবেলা একবারই কাচাই, আর কাচাই না, খুব কম। দেখছি যে না অনেক জমে গেছে আর শরীরেও পাচ্ছে না, তখন হয়তো দিনে দুবার দিই, একদিন কোনো একদিন আর কি। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। হ্যাঁ, এই যে বন্ধুরা আলুর দম হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে, ঠিক আছে। খুব বেশি ঝোল না, আবার একদম পাতলাও না, কারণ একটু তো টেনে যাবে। আর পাউরুটি দিয়ে খাবে, রুটির থেকেও পাউরুটিতে ঝোল বেশি লাগে। আর এইটুকুনি ওই পাশের বাড়ি দেবো দেখে রেখেছি। আগের দিন ওই যে এই পাশের বাড়ি, ওই আগের দিন জন্মদিন বলে ওই দেওরের জন্মদিন ছিল, যে পায়েস আর মালপোয়া দিয়ে গেছিলো, সেটা তোমরা দেখোনি কিন্তু গল্প শুনেছো। গতকাল মনে হয় ওই যা আমার বাড়ির থেকে বাটি নিয়ে গেল হয়তো, সেটা তোমরা দেখেছো যে গতকাল বাটি চাইতে এসেছিলো। কিন্তু আমি কিছু একটা বানাবো তবে তো দেবো, সে বানায়নি, খালি বাটি দিয়েছিলাম। আজকে আমার বাটিতে করেই দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, এইবার গ্যাস মুছি, জল গরম বসাই, ছেলেকে চান করাই, পরে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, 4:55। ওই যে চানের সময় দুটো মেলেছিলাম, কেচে দিয়েছিলাম, সেই দুটো তুলবো আর গাছে জল দেবো। বাবারে বাবা, দৌড় দৌড়তে এসছি। এই কটাই, ওই যে একটা আর এই পাশে দুটো, এই তিনটেই কেচেছিলাম। ওটা তো চানের সময় না, গা ধোয়ার সময় দুপুরবেলা, চান তো সকালে করেছি। আর মেয়ে চান করে এসে সকালে যেগুলো মেলা ছিল সেগুলো তুলে দিয়ে গেছে, মানে 12টার সময় যেগুলো মেলেছিলাম। যাক, এই কটাকে আগে তুলি, তারপরে গাছে জল দিই। এটা শুকিয়ে গেছে, এটা শুকনো, এই কটা এটা ভাজ হবে। আর যে কটা আগে ঘাড়ে নিয়েছি সে কটা মেলে দিয়ে যাব যাওয়ার সময়। আগে গাছে জল দিয়ে নিই, নাহলে অন্ধকার হয়ে যাবে, আর জল দিতে পারবো না।
হয়ে গেছে বন্ধুরা গাছে জল দেওয়া, এখন নিচে যাই সন্ধ্যা দিই। আজকে রাতে আর ভাত করা নেই, রুটি এনেছে কর্তা সকালবেলা পাউরুটি, সে গল্প করেছি হয়তো, আমার মনে থাকে না তো ভুলে যাই, হয়তো করেছি। পাউরুটি এনেছে, সন্ধ্যার সময় রুটি ছেঁকে, মানে রাত্রেবেলা রুটি ছেঁকে আলুর দম দিয়ে খাওয়া হবে, ওই কারণেই আলুর দমটা করা। তাহলে রাতে খাওয়া দাওয়ার সময় আসছি। বন্ধুরা 8:30 বাজে, ছেলে মেয়েদের খিদে আজকে একটু তাড়াতাড়ি লেগে গেছে, অন্যরকম খাবার তো খাবার আমি যে পাউরুটি ছেঁকে তরকারি গরম করে দিয়ে দিয়েছি খেতে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এনারা উপরে ঘরে যাবেন, ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি একটু পরে যাই, কর্তা বাড়িতে আসবে, কর্তার এখনও খাওয়া হয়নি, দোকানে আছে, আসবে খাবে, তারপরেই যাবো এঁটোকাটা গুছিয়ে পরিষ্কার করে। আর এনারা একটু আগেই যান, লুডো খেলছেন আর টিভিতে একটা বই হচ্ছে, মেয়ে তাই দেখছে, তার জন্য এখনও যায়নি।
লুডো খেলছি।
টাটা বন্ধুরা, টাটা।